এই দিকটা শুরু করেছি গোবর দেওয়াটা। গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে এইদিকেটা, আর এটা শুকায়নি এই জন্য ঝাড় দিলাম না। এই যে দেখতে পাচ্ছেন গোটা গোবর লেগে আছে। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আবার এইদিকে দেয়ালটা আছে, এদিকে করব, এখন টাইম আছে।
তো অনেক বড় হয়ে যাবে, ওইদিকে পরে করব। তো এইখানে ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি। পাশে একটা দিদিমা আছে, ও আবার দেখছে, বলছে কি করছে, একাই মানে একাই আছে, বড় বড় করছি, কথা বলছি। তো বলছে কি করছিস, একাই একাই কথা বলছিস? তো বলছি ভিডিও বানাচ্ছি। তো পাশে থেকে দেখছে, ওই জন্য হাসাহাসি করছি। তারপরে এই যে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর বালতির মধ্যে, এই যে বালতির মধ্যে গোবর মাখিয়েছি, গোবর গলে দিয়েছি। এটাতে নিয়ে নিয়ে বাটির মধ্যে অল্প অল্প করে গোবর দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন চারটা মনে হয় বাজছে। দেখি এইদিকে গোবর দেবো, নাহলে দেবো না। তো আজকের ভিডিওটা শেষ করছি এখানে। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো আজকের ভিডিওটা টাটা।